তোর আর আমার কোনো কাজে রাখবো না। তোর কোনো মিশনে পাঠালি তুই মিশনটা সাকসেসফুল করতে পারিস না। তোর কোনো কাজে আমার কাজে রাখবো না। তুই আমার মাল জমা দিয়ে তুই চলে যা। তোর কোনো মিশনে আমি পাঠাবো না, তুই সময় মতো কাজ করতে পারিস না। তোর আমার লাগবে না, তুই আমার মাল জমা দে, দিয়ে চলে যা।
উস্তাদ, আর একটা সুযোগ, আমি যদি এবার মিশন ফেল করি তা আমার দলের থেকে বহিষ্কার করে দিবেন।
হ্যাঁ, এখনই যাচ্ছে। এবারও শেষ সুযোগ। তুই এখন যা, তোর এই শেষ সুযোগ দিলাম, তুই মিশনটা ঠিক মতো করে আসবি, নাহলে তোর এবার দলের থেকে বহিষ্কার করে দেবো। তোর রাখবো না এবার কোনো কায়দায়, যা।
উস্তাদ, ম্যাচিং তো রেডি।
আমি লোকেশন করছি, তুই ঠিক মতো কাজ করে আসবি।
হ্যাঁ উস্তাদ, সব রেডি, লোকেশন বলেন।
হলুদ গেঞ্জি, কালো প্যান্ট, হাতে ঘড়ি। ওটা আমার ভাইয়ের ছেলে, ওর পাশে যেটা আছে সাদা শার্ট, ওটা ক্লিয়ার করে আয়।